মুহাম্মদ কতটা মূর্খ আর ইসলাম ধর্ম কতটা অন্ধ তা খুব সহজে বোঝা যায়। সূর্য রাতের বেলায় অস্ত যেয়ে কোথায় যায়? হাদিস নাম্বার সহিহ বুখারীর ৪৪৩৯, ৪৪৪০, সহিহ মুসলিম ২৯৬, ২৯৯, এমনকি সূরা ইয়াসিনের ৩৮ নম্বর আয়াতেও বলা হয়েছে যে সূর্য আল্লাহর আরশের নিচে যায় অস্ত যাওয়ার পরে এবং সেখানে যেয়ে সেজদা করে এবং পুনরায় উদিত হওয়ার জন্য অনুমতি প্রার্থনা করে। এটা কি কোনো কথা হলো? এটা উন্নত মানের গাঁজা সেবন করার ফলেই এরকম হাদিস লেখা সম্ভব, যা মুহাম্মদ করেছে। অপরদিকে শীত ও গ্রীষ্মকালের কথা বলা হয়েছে, সেটা হচ্ছে সহিহ মুসলিমের ১২৭৯ নম্বর হাদিসে। সেখানে মুহাম্মদের উদ্ধৃতি অনুযায়ী আল্লাহ জাহান্নামকে দুটি শ্বাস প্রশ্বাস নেওয়ার অনুমতি দিয়েছে। একটি শ্বাস প্রশ্বাস হচ্ছে শীতকাল, আরেকটি হচ্ছে গরমকাল। কোন গাধার দুনিয়ায় আমরা বাস করছি আর আপনারা গর্দভের মতো সেই স্টুপিডদের ফলো করছেন। Think and change your life.